এক চাচায় বাদাম বিক্রি করতেছে।
এখন যাইতেছি চা খাইবে, চা।
Hey guys, welcome to my new vlog. তো আজকে চলে আসছে হচ্ছে হবিগঞ্জ ব্রিজের উপরে। আমি আসছি, আকাশ আসছে, আকাশ পিছনে আছে রিজওয়ান। আসছি হচ্ছে চা খেতে আর কি মূলত। এখন আসছে হচ্ছে হবিগঞ্জ ব্রিজের উপরে। দেখেন জাস্ট ওয়েদারটা দেখছেন কি সুন্দর, সূর্যটা সুন্দর লাগতেছে না? সূর্যটা এই দেখেন সুন্দর তো লাগার কথা। এখানে এক চাচায় বাদাম বিক্রি করতেছে। আজকে কেউ নাই ব্রিজের উপরে, একবারে ব্রিজ পুরো ফাঁকা। খুব ভালো লাগতেছে জায়গাটা, খুবই সুন্দর।
আই আবার।
তো এই হচ্ছে আপনার হবিগঞ্জ ব্রিজের উপরে ডিঙি নৌকার উপরে যারা যারা বসবাস করে তারা কিন্তু এইখানেই বসবাস করে। তারা কিন্তু এইখানেই আপনার রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুম যা আছে সব কিছু কিন্তু এই ডিঙি নৌকার উপরেই। হবিগঞ্জ ব্রিজের উপরে যে নদীটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনার আমি এখন হচ্ছে আকাশ ওদের নিয়ে আসছি, ওদেরকে নিয়ে আসছি হচ্ছে চা খেতে আর কি। বাঁশতলা যাব, বাঁশতলা বাজারে হচ্ছে চার দোকান আছে, গরুর দুধের চা পাওয়া যায়, সেখানে যাব। তো ওরা হচ্ছে কালকে চলে যাবে ফরিদপুরে, আর রিজওয়ান যাবে রাজবাড়িতে। তো চিন্তা করলাম যে ওরা যেহেতু আছে এই জন্য ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। শুক্রবার দিন বের হই নাই, কারণ শুক্রবার দিন যে সজীব ভাই ইটালি যাওয়ার কারণে আপনার সে একটা মিলাদ পড়াইছি, মিলাদ পড়ানো হয়েছে আর কি, এতিম খাওয়ানো হয়েছে হাফেজদের, হাফেজ এতিম আর কি, যাই হোক। তো এখন হচ্ছে যাবো বাঁশতলা বাজারে। আর আঙ্কেলের কিন্তু মূলত গাড়ি নিয়ে আসছি সাথে। এখন যাব হচ্ছে আপনার, যাব হচ্ছে বাঁশতলা বাজারে চা খেতে। সো চলেন যাওয়া যাক।
তো গাইস চলে আসছিলাম, চলে যাইতেছি আবার। ব্রিজ আইছিলাম, একটু বইছিলাম আর কি। যাই হোক, এখানে কবে আজকে হলো ফাঁকা, যেহেতু শুক্রবার না, মানুষটা না থাকাই স্বাভাবিক, মানুষজন ছিল না এই কারণে। যাই হোক, এখন যাইতেছি চা খাইবে, চা।
তো আমাদের হচ্ছে ফাইনালি এখন চা খাওয়া শেষ। আমরা চা খাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা চলে যাব বাসায়। তো আসলাম, জায়গাটা খুব ভালো লাগলো। আর আজকে আপনার আশপাশের চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা মাঝে মাঝে যদি কেউ ব্লগ দেখে থাকেন তো অবশ্যই এখানে আসবেন চা খেতে, রেকমেন্ডেড থাকবে, ঠিক আছে? সাথে থাকুন, দেখতে থাকুন, যাওয়ার ভিডিওটা আপনারা উপভোগ করুন।
হ্যাঁ
একটা দুই গানা দিলে ভরা, দুই গানা দিলে।
দে, বাইরে দে তুই।
রেহানি আসবে।
খারাপ খারাপ কিছু একটু একটু একটু
না
এটা না, আমার বাম কানেরটা দে, বাম কানেরটা দে, বাম কানেরটা। আকাশেরটা দিয়ে ব্লুটুথ কানেক্ট করা যায়।
হ্যাঁ যাইবে না।
হ্যাঁ, ফোনটা আমার কাছে, দুইজন দুইটা নিয়ে দুইটাই চলে গেছে।
হ্যাঁ,
এই।
আকাশের মোবাইল বাই কর।
এই যে মোবাইল।
এত বড় ওটা তো রানিং অবস্থা, ডিসপ্লে রানিং অবস্থা। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি বাসায়। আমি আসছি, রেজওয়ান আসছে, আকাশ আসছে। চাটা অনেক ভালো ছিল, বাঁশতলার চা খেতে গেছিলাম। তো আশা করি আপনারা যদি আমার ব্লগটা কেউ দেখে থাকেন মাদারীপুরের ভিতরে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা চা খেতে যাবেন। আর কথা হচ্ছে যে ওইখানে কিন্তু খাঁটি গরুর দুধের কিন্তু চাটা পাওয়া যায়, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি এই ভিডিওটা কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।